কে পাওয়ার ব্র্যান্ডের এই যে K243 AC, K243 AC, যেটা অ্যালুমিনিয়াম খাসকাটা বড় মোটর থাকে, রান করা শুরু করেছে।
okay,
আপনি স্পিডটা হচ্ছে হাত থেকে কন্ট্রোল করতে পারবেন, এখানে বোর্ড থেকেও কন্ট্রোল করতে পারবেন। এই ট্রেডমিলটাতে আপনি একই সাথে তিনটা এক্সারসাইজ পাচ্ছেন, একের ভিতর সব।
এটা একের ভিতরে সব, এক কথায় আপনার ফিটনেস ঠিক থাকার জন্য একটা মেশিন যথেষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটা যথেষ্ট। কুশন ব্যবহার করা হয়েছে, যে কুশনের কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না। একটু ক্যামেরাটা ধরেন, দেখেন কিভাবে এটা স্প্রিং করে বা জাম্পিং করে। ভাইব্রেট একটা ম্যাসাজার পাবেন, এই ভাইব্রেট ম্যাসাজারটার কাজ হচ্ছে আপনার joint pain, back pain, belly কমানোর জন্য এটা খুবই উপকারী। এই যে ভাইব্রেটিং হচ্ছে, যেটার কারণে আপনার রক্ত চলাচলটা বাড়বে।
ভাইব্রেটিং হচ্ছে কিন্তু, এই জন্য কাঁপাকাঁপি করবে, বেলি সরু যা আছে সব কিন্তু গরমে এমনি বেরিয়ে যাবে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন মারেন ভাই বেলি। আসসালামু আলাইকুম, চলে আসলাম দেশের সবচেয়ে বড় স্পোর্টস হাউস, যেটা হলো স্পোর্টস হাউস শপের নাম। আজকে চলে আসছি মৌলানা ভাসানী স্টেডিয়ামে। আমার সঙ্গে আছে কিন্তু রুবেল ভাই। রুবেল ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি কি দেখাবেন ভাই?
আচ্ছা ভাইয়া, যেহেতু সামনে হচ্ছে কুরবানির ঈদ, অর্থাৎ কুরবানি ঈদে অনেকেই দেখা যায় মাংস খেয়ে অথবা ছুটি কাটিয়ে মোটা হবে, একটু চর্বিটা, হ্যাঁ একটু হেলদি হবে।
মোটা হবে, হেলদি হয়ে যাবে।
এই হেলদি হওয়ার পরেই হচ্ছে এক্সারসাইজ প্রয়োজন হবে, ক্যালোরি বার্ন করার প্রয়োজন হবে।
ইয়েস, ওকে,
তো ক্যালোরি বার্ন করার জন্য সর্বোত্তম এক্সারসাইজ যেটা, সেটা হচ্ছে ট্রেডমিল। ট্রেডমিল যেটাতে হচ্ছে হাঁটা দৌড়ানোর জন্য, হাঁটা দৌড়ানোর জন্য যে ট্রেডমিলগুলো প্রয়োজন হবে আপনার বাসা বাড়িতে অথবা আপনার জিমে, সেগুলো নিয়ে আজকে হচ্ছে ভিডিও।
ট্রেডমিল।
তাই ভিডিও না টেনে হচ্ছে আপনারা দেখবেন, তাহলে হচ্ছে আমাদের এই ট্রেডমিলের নতুন যেই 2025-এর ট্রেডমিলগুলো আসছে সেগুলোর প্রাইস এবং হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্টও আপনারা জেনে নিতে পারবেন।
ঠিক আছে, এখানে কি কি ট্রেডমিল রয়েছে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এটা হচ্ছে প্রথমে,
তো শুরুতে দেখবো আমরা।
হ্যাঁ প্রথমে হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে হোম ইউজের জন্য একটি ট্রেডমিল।
ওকে,
হোম ইউজের জন্য ট্রেডমিলগুলো আজকাল দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে এসি মোটর হয়ে থাকে আর একটা হচ্ছে ডিসি মোটর হয়ে থাকে।
আচ্ছা, এসি ডিসি দুইটা মোটর।
হ্যাঁ, এসি মোটর, ডিসি মোটর দুইটা হয়ে থাকে। একটু কম, এটাতে টেনশনের কিছু নেই। যারা হচ্ছে আপনারা এসি মোটর নিতে চান তারা হচ্ছে যারা একটানা 3 থেকে 4 ঘন্টা চালাবেন বা হচ্ছে একটানা অনেকক্ষণ চালাবেন তাদের জন্য হচ্ছে এসি মোটরগুলো।
হ্যাঁ, লং টাইম।
আর ডিসি মোটরগুলো হচ্ছে যারা হচ্ছে আধা ঘন্টা বা 40 মিনিট বা 1 ঘন্টা চালায় চালায় রেস্ট দিবেন তাদের জন্য হচ্ছে ডিসি মোটরগুলো।
আচ্ছা, এসি মোটরটা মূলত জিমে ব্যবহার করতে পারবে একদম।
জি, তারা বাসা বাড়িতেও চাইলেও হচ্ছে যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চায়, লংজিভিটি ভালো চায়, তারাও হচ্ছে এসি মোটর বাসায়ও ব্যবহার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, এসি মোটর মানে হচ্ছে এখন ভাই দেখা যায় যে আপনার 70-80 হাজার টাকা budget, but sports house first time বাংলাদেশে নিয়ে আসছে যেটা 60,000 টাকার নিচে বাজেটে এসি মোটর, হ্যাঁ হোম ইউজের জন্য।
মানে অনেক কম, অনেক কমে। ওকে,
আর এসি মোটর ডিসি মোটর আপনারা এই ভিডিওটা দেখলে হচ্ছে মার্কেট থেকে অনেক সময় অনেক দোকানদাররা পুরাতন মাল বিক্রি করে বা হচ্ছে ডিসি মোটরকে এসি মোটর করে বিক্রি করে। আপনারা হচ্ছে যাতে প্রতারিত না হন সেজন্য হচ্ছে স্পোর্টস হাউস আজকে একবারে খোলসা করে দিবে। আমার থেকে প্রোডাক্ট নেবেন এমন কোনো কথা না, আপনি যেখান থেকেই নেন যাতে একটা ট্রেডমিল কিনে প্রতারিত না হন, এসি মোটর কিনে ডিসি মোটর না পান, সেজন্য এই ভিডিওটা দেখে ক্লিয়ার হয়নি। আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের এই যে K243 AC, K243 AC, যেটা হচ্ছে এসি মোটরের একটি ট্রেডমিল।
আমরা ডিটেলস জানার চেষ্টা করবো কিন্তু ভিডিওতে। okay,
এই ফার্স্ট টাইম বাংলাদেশে আমরা নিয়ে আসছি মোটরের এই ট্রেডমিলটা। এসি মোটরটা ব্যাখ্যা করে নিই। এসি মোটর যেটা হচ্ছে আপনার এখানে অ্যালুমিনিয়াম খাসকাটা বড় মোটর থাকবে, অ্যালুমিনিয়াম খাসকাটা বড় মোটর থাকবে, এখানে ইনভার্টার থাকবে।
ইনভার্টার।
এসি মোটরের বিশেষত্ব হচ্ছে এটাই।
ওকে,
আর ডিসি মোটর যেটা, এটা হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি এসি মোটরটা দেখানোর পরে। এই এসি মোটর হচ্ছে 2.5 হর্স পাওয়ারের এসি মোটর ব্যবহার করা হয়েছে, যেটাতে হচ্ছে স্পিড থাকবে 1 থেকে 12 পর্যন্ত, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি থাকবে।
ওকে,
এটাতে স্টার্ট বাটনে ক্লিক করলে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে এই ট্রেডমিলটা রান করা শুরু করে, রান করা শুরু করেছে।
রান করো।
আপনি স্পিডটা হচ্ছে হাত থেকে কন্ট্রোল করতে পারবেন, এখানে বোর্ড থেকেও কন্ট্রোল করতে পারবেন, বোর্ড থেকেও কন্ট্রোল করতে পারবেন। 6 দিলাম, 6 পর্যন্ত হচ্ছে আপনি রেগুলার হাঁটতে পারবেন। এখানে একটা ডিজিটাল মনিটর পাচ্ছেন, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু শো করছে। এবং হচ্ছে এখানে মোবাইল অথবা ট্যাব রেখে হচ্ছে আপনি এখানে MP3 শুনতে পারবেন। দুই পাশে দুইটা স্পিকার দেওয়া আছে এবং ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পটের হোল্ডার রয়েছে।
ওকে,
ইমার্জেন্সি কি রয়েছে, যেটা খুলে ফেললে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে ট্রেডমিলটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ কোনো রকমের স্লিপ কেটে পড়ে যাওয়া, কোনো রকমের দুর্ঘটনা ঘটার চান্স থাকবে না।
দুইটা ডিজাইন। ঠিক আছে, একদম চান্স থাকবে না।
সবকিছু মিলে হচ্ছে আমাদের এই নিউ অ্যারাইভেল 2025-এর হোম ইউজ বা সেমি কমার্শিয়াল টাইপ ইউজের জন্য এই এসি মোটর ট্রেডমিল, যেটা হচ্ছে 243 এসি, যেটার মোটর পাচ্ছেন 2.5 হর্স পাওয়ার এসি, 1 থেকে 12 পর্যন্ত টপ স্পিড পাচ্ছেন, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাচ্ছেন।
আচ্ছা, প্রাইস কেমন মিটার?
এটার প্রাইস নিচ্ছি ভাই ঈদ উপলক্ষে, হ্যাঁ ঈদ ধামাকা উপলক্ষে এটা প্রাইস নিচ্ছি মাত্র 56,500 টাকা।
ঈদ ধামাকা দিবেন 56,500 টাকা।
জি হ্যাঁ, 60,000 টাকার নিচে।
ঠিক আছে, মানে 60,000 টাকার নিচে একদম।
তারপর রফিক ভাইয়ের ব্লগের নাম বললে অবশ্যই চাইবো, চেষ্টা করবো যদি আমাদের প্রোডাক্ট স্টকে থাকে একটু ডিসকাউন্ট করার জন্য।
ঠিক আছে, ডিসকাউন্ট করার জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ
অবশ্যই নাম বলতে হবে রফিক ভাই ভিডিও দেখে আসছি, ঠিক আছে?
জি অবশ্যই, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মধ্যেও অর্ডার করতে পারবেন, অনলি 2000 টাকা অ্যাডভান্স করে। এই যে এসি ডিসি ভিডিও শুরু থেকে চিল্লায় বলতেছিলাম এসি এবং ডিসি মোটর, এই কাঙ্ক্ষিত সেই পার্থক্য নিয়ে আসলাম।
ঠিক আছে,
এসি মোটর তো আমরা ভিডিও শুরুতে দেখিয়ে দিলাম, এখন হচ্ছে ডিসিটা, এটাও সেম একটি কে পাওয়ার ব্র্যান্ডের K243 মডেলের ডিসি মোটর ট্রিটমেন্ট।
দেখিয়েছিলাম। ওকে, 1 ঘন্টা।
যারা বাসা বাড়িতে 1 ঘন্টা চালাবেন, হ্যাঁ 1 ঘন্টা একটানা চালাবেন, তাদের জন্য হচ্ছে ডিসি মোটরগুলোই পারফেক্ট। কারণ ডিসি মোটর এবং এসি মোটরের মধ্যে ভাই দামের অনেক পার্থক্য রয়েছে।
ইয়েস,
আপনি যদি এসি মোটর নেবেন এরকম, ডিসি মোটরও বাসা বাড়ির জন্য পারফেক্ট, যদি 1 ঘন্টা আপনার একটানার বেশি না চলে।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 1 ঘন্টা চালালে ডিসি মোটরটা পারফেক্ট। ডিসি মোটরও আমাদের 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটাও 2 হর্স পাওয়ারের একটি মোটর থাকবে, 1 থেকে 12 পর্যন্ত স্পিড, 120 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আমাদের এই ট্রেডমিলটা। যেটা ডিসি মোটরগুলো থাকবে এরকম ফ্ল্যাট এবং এরকম ফ্ল্যাট থাকবে, কোনো খাস কাটা থাকবে। যেটা এসিটা ছিল খাস কাটা বড়, এটাতে হচ্ছে একটা সার্কিট থাকবে, কোনো ইনভার্টার থাকবে না।
ওকে ওকে,
হ্যাঁ এই হচ্ছে ডিসি মোটর। এটা পার্থক্যটা আপনারা বুঝে অবশ্যই হচ্ছে আপনার যখন ট্রেডমিল কিনতে আসবেন অবশ্যই মোটর চেক করে নেবেন।
এটা
এটা তো হচ্ছে ডিসপ্লেতে time, speed, distance, calorie, pulse সবকিছু শো করবে এবং হচ্ছে এখানে ইমার্জেন্সি কি দেওয়া থাকবে, MP3 শোনার জন্য MP3 cord দেওয়া থাকবে। সবকিছু মিলে এটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র 42,500 টাকা।
42,500 টাকা।
জি হ্যাঁ
দাম কিন্তু অনেক কম। এসি ডিসি মোটর বুঝতে পারছেন, দাম কিন্তু কম বেশি আছে অনেকটাই।
ভাই, এসি মোটর দেখালাম, ডিসি মোটর দেখালাম, এখন হচ্ছে একটা মাল্টি ফাংশন ট্রেডমিল দেখাবো, যেটা হচ্ছে একের ভিতর সব।
মাল্টি ফাংশন ট্রেডমিল, একের ভিতরে সব।
হ্যাঁ অর্থাৎ দেখা যায় এখন বাসা বাড়িতে জায়গা কম থাকে, একটার মধ্যে একাধিক এক্সারসাইজ থাকলে সবাই কমফোর্টলি ওইটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের মাল্টি ফাংশন ট্রেডমিল। মাল্টি ফাংশনের শব্দটা আসলেই মনে হয় যে একটার মধ্যে 3-4টা, এই ট্রেডমিলটাতে আপনি একই সাথে তিনটা এক্সারসাইজ পাচ্ছেন।
একটা তিন চারটা। কি বলেন ভাই?
হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে ভাইব্রেট ম্যাসাজার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ব্যাক পেন, জয়েন্ট পেন কমাবে। বেলি মারার জন্য সিট আপ বেঞ্চ পাচ্ছেন।
সেটা
অর্থাৎ যেখানে একটা সিট আপ বেঞ্চ কিনতে গেলে আপনি 3 থেকে 4 হাজার টাকা লাগে, একটা ম্যাসাজার কিনতে গেলেও 4 থেকে 5 হাজার টাকা লাগে। এই সব কিছু পেয়ে যাচ্ছেন আপনি একটি ট্রেডমিলের সাথে, একের ভিতর সব।
মানে একের ভিতরে সব, এক কথায় আপনার ফিটনেস ঠিক থাকার জন্য একটা মেশিন যথেষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটা যথেষ্ট। এটা হচ্ছে ভাই এই যে পাশে যদি আমরা মডেলটা দেখিয়ে দিই, এটা মডেল হচ্ছে K642E1, যেটা হচ্ছে 642 E1 মডেলের মাল্টিফাংশনাল ট্রেডমিল।
ওকে ওকে ওকে,
এটাতে 3.5 হর্স পাওয়ারের একটি মোটর ব্যবহার করা হয়েছে। এটাতে স্পিড পাচ্ছেন টপ স্পিড 1 থেকে 16 পর্যন্ত।
1 থেকে 16 পর্যন্ত হাই স্পিডে দৌড়তে পারবেন।
জি, অর্থাৎ দেখে একবার আপনি হচ্ছে অ্যাথলেটিক যারা আছে তারাও এটাতে হাই স্পিডে দৌড়াতে পারবেন। এবং এটাতে হচ্ছে এখানে কুশন ব্যবহার করা হয়েছে, যে কুশনের কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না নিচে।
হ্যাঁ, একের ভিতরে দুইটাই থাকছে কিন্তু সুন্দর।
হ্যাঁ, এবং এটাতে হচ্ছে সামনে দিয়ে 15% পর্যন্ত উঁচু করে হাঁটতে পারবেন, অর্থাৎ হিল ট্রেকিং বা হ্যাঁ পাহাড়ে ওঠার মতো করে হিল ট্রেকিং করে হাঁটতে পারবেন।
আচ্ছা, যারা একটু পাহাড়ে হাঁটতে চান হিল ট্রেকিং করতে পারবেন।
হ্যাঁ, হিল ট্রেকিং করতে পারবেন।
আচ্ছা চমৎকার কিন্তু এটা কিন্তু স্পিডটা একদম দৌড়াতে পারবেন এটা দিয়ে।
একটু দৌড়ে দেখিয়ে দিচ্ছি।
আপনি যারা মোটামুটি হাই স্পিড দৌড়াবেন তাদের জন্য মূলত এই ট্রেডমিলটা বেস্ট হবে। এগুলোতে ওয়ারেন্টি গ্যারান্টি কোনো বিষয় আছে কিনা? ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
এটা আমাদের প্রত্যেকটা ট্রেডমিলই হচ্ছে ভাই 5 বছর পর্যন্ত। এই যে আপনি দেখেন, একটু ক্যামেরাটা ধরেন, দেখেন কিভাবে এটা স্প্রিং করে বা জাম্পিং করে, যেটার কারণ হচ্ছে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না। এটা 5 বছর পর্যন্ত ফুলি ফ্রি সার্ভিস পাবেন, যেটা আমাদের লোক বাসায় গিয়ে হচ্ছে, আমাদের টেকনিশিয়ান যাবে বাসায় গিয়ে হচ্ছে সার্ভিস করে দিবে। এটা বলেছিলাম যে এর পাশাপাশি মানে হাঁটা দৌড়ানোর পাশাপাশি যে আরও 3টে এক্সারসাইজ করতে পারবেন সেটা একটু দেখিয়ে দিব।
আচ্ছা, এটা তো
এটাতে হচ্ছে আপনি ভাইব্রেট একটা ম্যাসাজার পাবেন। এই ভাইব্রেট ম্যাসাজারটার কাজ হচ্ছে আপনার joint pain, back pain, belly কমানোর জন্য এটা খুবই উপকারী।
দেখা দেন কীভাবে কাজটা করে, মানে সিম্পল একদম, কিন্তু অ্যাডজাস্ট করে
এখানে লাগিয়ে জাস্ট এখানে একটা সুইচ দিবেন, এই যে ভাইব্রেটিং হচ্ছে, যেটার কারণে আপনার রক্ত চলাচলটা বাড়বে এবং হচ্ছে জয়েন্ট পেন, ব্যাক পেন থাকলে জয়েন্ট পেন, ব্যাক পেনটা কমে যাবে।
ভাইব্রেটিং হচ্ছে কিন্তু। ওকে, অনেকে বেলি বড় আছে, চাইলে কিন্তু বেলিটাকে একদম এক করতে পারবেন, বেলি কমাতে পারবেন।
হ্যাঁ, এখন বেলিতে দিলে হচ্ছে বেলি চর্বিটাও কাটবে।
বেলি কমার জন্য এই কাঁপাকাঁপি করবে, বেলি সরু যা আছে সব কিন্তু গরমে এমনি বেরিয়ে যাবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আপনি না হাঁটলেও আপনার ঘাম ঝরবে, ঠিক আছে?
ঘাম ঝরবে এটা দিয়ে।
অনেক সময় হাঁটুতে পেন থাকে, হাঁটুতে দিতে পারবেন।
ঠিক আছে, চমৎকার। হাঁটুতে পেন থেকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে এক কথায় অসাধারণ, একের ভিতরে সব ধরনের কাজ কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, এরপর হচ্ছে এটাতে হচ্ছে আপনি বেলি মারতে পারবেন, ম্যানুয়ালি হচ্ছে এখানে শুয়ে বেলি মারতে পারবেন।
আচ্ছা, শুয়ে থাকবেন এখানে বেলি মারার জন্য। হ্যাঁ দেখেন, মারেন ভাই বেলি। এভাবে আপনার জিমে যাইতে হবে না, আপনি আমার দেখায় দেখায় জিম হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, এটাই হচ্ছে বাসা বাড়িতে বলছিলাম যে একের ভিতরে সব এক্সারসাইজগুলো করতে পারবেন।
চমৎকার কিন্তু।
এই K641 মডেলের ট্রেডমিল, যেটা 3.5 হর্স পাওয়ারের মোটর পাচ্ছেন, 1 থেকে 16 পর্যন্ত স্পিড, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। এটাতে হচ্ছে 15% পর্যন্ত অটো ইনক্লাইন, সাথে পাচ্ছেন ভাইব্রেট ম্যাসাজার এবং হচ্ছে বেলি মারার জন্য।
ওকে, প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি ভাই আমরা এখন মাত্র 64,500 টাকা। এই ঈদ উপলক্ষে স্টক থাকা অবস্থায় আপনি ঈদ উপলক্ষে রফিক ভাইয়ের ভিডিও স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে হচ্ছে এই প্রাইসে পেয়ে যাবেন।
64,500 টাকা। ও রুবেল ভাই, মোটামুটি তো আমরা তিনটা মডেল দেখলাম, খুবই ভালো কোয়ালিটি মডেলগুলো দেখলাম, একের ভিতরে সব ধরনের কাজ করতে পারে। এগুলো নেওয়ার জন্য অনেক কিছু চার্জেস শপে আসবে, কুরিয়ার করে নেওয়ার কি সিস্টেম আছে?
আচ্ছা ভাইয়া, আমাদের ভিডিওর পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে আরও মডেল রয়েছে।
হিউজ পরিমাণ রয়েছে, অনেক রয়েছে।
আমরা অন্য ভিডিওতে এই মডেলগুলো দেখাবো। এই এসি মোটর, ডিসি মোটর এবং মাল্টি ফাংশন যে তিনটা মডেল দেখালাম, এটা এখন জনপ্রিয় এই তিনটা মডেল এই ভিডিওতে দেখালাম। এগুলো নিতে হলে অবশ্যই আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা হচ্ছে স্পোর্টস হাউস 27-এর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি স্ক্রিনশট পাঠিয়ে হচ্ছে যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
অনলি 2000 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে সুন্দরবন, এসএ পরিবহন, রেড, পাঠাও, স্টেড ফাস্ট, করতোয়া, যে কোনো কুরিয়ার হচ্ছে আপনার সুবিধা মতো আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। কুরিয়ার অফিসে প্রোডাক্ট রিসিভ করে হচ্ছে আপনি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
ঠিক আছে, ওকে। কিন্তু আজ আর শপে আসবে এসে দেখে কিন্তু অপশন রয়েছে। ধন্যবাদ সমাজ কিন্তু যা চাচ্ছেন যে আপনারা ট্রেডমিল কিনবেন, চলে আসবেন কিন্তু দেশের সবচেয়ে বড় স্পোর্টস হাউস, স্পোর্টস হাউসের মার্কেট, সবচেয়ে বড় মার্কেট মানে এটাই আপনাদের ঢাকার ভিতরে মোটামুটি।
জি
তো এখানে আসলে কিন্তু সবসময় সব ধরনের এক্সারসাইজ থেকে শুরু করে আপনার ক্রিকেট থেকে শুরু করে যা যা প্রয়োজন স্পোর্টসের সব কিছু পাওয়া যাবে একটা দোকানে।
জি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।